আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। ইদানিং যে পরিমাণ গরম পড়ছে এর মধ্যে সুস্থ থাকাটা কিন্তু খুবই দুষ্কর। এই গরমের মধ্যে কিন্তু আমাদের অবশ্যই খাবার দাবার অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। বেশি পরিমাণে পানি খেতে হবে এবং বেশি বেশি পরিমাণে শাকসবজি খেতে হবে। আমার যেমন প্রতিদিন খাবার মেনুতে একটা শাক এবং একটা সবজি থাকে। আমি আজকে পাট শাক রান্না করেছি আর আমার পাট শাক কিন্তু ভীষণ প্রিয়। সব শাকই আমার অনেক বেশি ভালো লাগে। অনেক বাচ্চারা আছে কিন্তু শাক খেতে চায় না। মাশাআল্লাহ আমার বাচ্চারা অনেক ভালো এইদিকে, তারা আমার সাথে তারাও সব ধরনের শাক পছন্দ করে খেতে। তো পাট শাকটা আমি সাধারণত দুভাবেই খাই, একটা হলে গিয়ে ভাজি করে খাই আর আরেকটা ডাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে রান্না করে খাই। তো আজকে শাকটা আমি ভাজি করব আর সেই ভাজির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এর আগে আমি শাক দিয়ে ডাল রান্নার একটা রেসিপিও শেয়ার করেছি, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো আমি এখানে আজকে দু আটি শাক নিয়েছি, আর এক আটি তিতা শাক আর এক আটি মিষ্টি শাক। আর এই তিতা আর মিষ্টি শাক মিলিয়ে রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। তো শাকগুলো সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম। তারপরে এখানে একটু পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে আর একটু লবণ দিয়ে ভাপিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো এইভাবে পানি শুকানো পর্যন্ত আমি শাকগুলোকে নাড়াচাড়া করব। আর শাকে এক্সট্রা কোনো পানি দেবো না, শাক শাকের মধ্যে এমনিতেই পানি থাকে। তো শাকটা চুলায় দিলে কিন্তু পানি বের হয়ে যায় আর ওই পানির মধ্যেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। তো শাকটা পানি শুকানো পর্যন্তই আমি চুলার মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবে। তো শাকের পানি শুকিয়ে আমি ভাপিয়ে নিয়েছি, এখন আমি শাকটাকে বাগার দিব। তো বাগারের জন্য এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর বেশ অনেকগুলো শুকনা মরিচ কুচি করে কেটে নিয়েছি। তো মরিচগুলো হালকা একটু ভেজে এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। আর শাকের মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে শাক খেতে বেশি টেস্ট হয়। আর পাট শাকের মধ্যে আমি সবসময় শুকনা মরিচ ব্যবহার করি, এতে আমার কাছে পাট শাকটা খেতে বেশি মজা লাগে। কাঁচামরিচও থাকে, শুকনা মরিচের ফ্লেভারটা শাকের স্বাদটা কিন্তু বাড়িয়ে দেয় দ্বিগুণ। তো এইভাবে খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। আর শাকগুলো যখন আমি ভাপিয়ে নিয়েছি তখনও দেখেছেন কিন্তু আমি এটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু শাকগুলোকে নেড়েছি। এতে কি হয়, শাকগুলো আলাদা আলাদা হয়ে যায়, তা না হলে একসাথে দলা পেকে যায়। এতে লবণ মরিচ ভালো করে মেশে না, খেতে ভালো লাগে না। আর এই শাকটা রান্না করা কিন্তু খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু শাকটা রান্না হয়ে যায়। শুধু শাক বেছে নিতে যতক্ষণ সময় লাগে আর ধুতে যতক্ষণ সময় লাগে, রান্না করতে কিন্তু একদম সময় লাগে না, এটা তো অবশ্যই সবাই জানে। তো আমার শাক রান্না শেষ, এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর আমার পাট শাক দেখতে কতখানি লোভনীয় হয়েছে দেখেন, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে।
তা আমার মতো কারা কারা patshak খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্টস করে যাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে অন্যরা দেখার সুযোগ পাবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।